আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো গ্রামের একটা ভিডিও, এটা আজকে শেয়ার করব। আমি চলে যাচ্ছি আমার এই চাচাতো মামি, তাদের আর কি কি রান্না করতেছে তারা সেটা দেখবো আজকে। তো এখানে নানি বসে কাঁঠালের বিচি বাছতেছিল, এগুলো দিয়ে ওই যে মুরগির পাও দিয়ে নাকি রান্না করবে। আর এদিকে মামানি আবার মশলা কষিয়ে নিচ্ছে, সে এগুলো ওই যে কলিজা গিলা ঠেলে এগুলো রান্না করবে। তো লারকির চুলার রান্নাটা আসলে অনেক মজা হয়, খেতে ভালোই লাগে। গ্রামে গেলে আমি আমার মায়ের হাতে রান্না ছাড়া কিছুই খেতে পারি না, আমার মায়ের হাতে রান্নাই সবচেয়ে ভালো লাগে। আসলে লারকির চুলা রান্নার স্বাদই আলাদা। তো এই তো মামানি পাতা টাতা দিয়ে রান্না করে নিচ্ছে। তো আমি আবার জিজ্ঞেস করতেছিলাম কি কি রান্না করেন ওগুলো আর কি, মামি মামি আবার বলতেছিল।
মিনিটের বস্তা একটা বিলেতি চালটা পঞ্চাশ কেজি একশো কেজি চাল
তো এই যে দেখতে পাচ্ছেন নানি কাঁঠালের বিচি বাছতেছে।
একশো কেজি
তার একশোর উপরে বয়স হবে আলহামদুলিল্লাহ। সে সুস্থ থাকুক, সবাই দোয়া করবেন তার জন্য।
পঞ্চাশ কেজি।
তো এই তো মামানি রান্না টান্না করতেছে, এদিকে আমি আবার আসলাম যে দেখি কি রান্না করে সেটাই জিজ্ঞেস করতেছিলাম। এখন আর কি চলে যাব, এই গ্রামে গেলে আর কি একটু ভিডিও টিডিও করা হয়। তো আমার গ্রামের ভিডিওগুলো আর কি সবাই পছন্দ করে, তো এই জন্য গ্রামের ভিডিওগুলো করা। তো অনেক কিছুই জিজ্ঞেস করলাম। তো এখন আবার আমি চলে যাব। তো যে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, এই তো কাঁঠালের বিচিগুলো নানি কুটকুট করে বেছে নিচ্ছে। এই তো মামি আবার মশলা কষাচ্ছে, সেটাও দেখাই দিচ্ছি। একদম শুকনা শুকনা করে মশলাটা কষিয়ে নিচ্ছে, ওই চুলায় ভাত বসিয়ে দিয়েছে। এই এখানে কলিজা গিলা ঠিলা কেটে রেখে দিয়েছে, ওগুলো আর কি রান্না করবে আজকে। তো আমি এখন আর কি করব, এখন চলে যাচ্ছি। যাওয়ার সময় দেখা হয়ে গেল আমার মামির মামার, আমার আর কি মামার সাথে, চাচাতো মামা। সে চাকরি নাই, চাকরি ছেড়ে দেশে এসে পান খায়, ঘুরে বেড়ায়, আর কি করবে। এই তো তার জন্য চাকরি থাকলে যোগাযোগ।